হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে চলে যাচ্ছি রথের মেলায়। তো রথের মেলায় যাব, এই যে টোটোয় করে আমরা সবাই বেরিয়ে পড়েছি। দেখো আকাশটা কিন্তু খুব ভালোই পরিষ্কার, কিন্তু যখন আমরা মানে মেলায় পৌঁছানোর আগে এত পরিমাণে বৃষ্টি নামছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বাড়ি চলে যেতে হবে আর আমরা সবাই ভিজে যাব। ছাতা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, টোটোয় যাচ্ছি ভেবেছি বৃষ্টি নেই, কোনো অসুবিধাও নেই। এই দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো টোটোতে কিছুক্ষণ বসে থাকলাম, নাহলে তো মেলায় নামতে পারছিলাম না। এই যে সবারই একই বক্তব্য, আজকে মনে হয় আর মেলা দেখা হবে না বৃষ্টিতে, বিশেষ করে ছেলে আছে, ঠান্ডা লেগে যাবে বৃষ্টির মাথায় যদি, ওর মাথায় যদি জলটা পড়ে। তো যাই হোক, কষ্ট মষ্ট করে মেলায় কিন্তু বৃষ্টিটা থেমে গেল কিছুক্ষণ পরে। এই যে ছেলেকে তাও একটা রুমাল দিয়ে দিয়েছি মাথায়। তারপরে কিন্তু আমরা মেলার উদ্দেশ্যে মেলার রাস্তায় কিন্তু পৌঁছে গিয়েছি। এই যে মেলার উদ্দেশ্যে পৌঁছে যাওয়ার পরে এই যে আমাদের বসিরহাটের বড় কালীবাড়ির রথ, সেটা আগে দর্শন করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের বসিরহাটের খুবই জনপ্রিয় মন্দির বড় কালীবাড়ি। এখানে কিন্তু সব ঠাকুরই আছে, সব ঠাকুরই পূজিত হয়। তো তারপরে এই যে মেলায় যেটা কাজ, বাচ্চাদের খেলনা দেখা, আর আমাদের বড়দের কাজ হচ্ছে খাওয়া। তো প্রথমে একটু খেলনা দেখে নিলাম, তারপরে ওখানে মা আছে বড় কালীবাড়িতে, মাকে একটু দর্শন করে নিলাম। কেন কালীবাড়ি যাবো মাকে দর্শন করব না তা তো আর হয় না। এই যে মাকে দর্শন করতে যাচ্ছি, সবাই মিলেই যাচ্ছি, মায়ের মন্দিরে উঠবো, দর্শন করব। আর ভয়েস ওভার দিচ্ছি, ভেবেছিলাম ভিডিওটা ভয়েস ওভার আজকে দেবো না, র ভিডিও করব, কিন্তু দিতে হলো। তারপরে এই যে ছেলের বায়না, খেলার দোকানে গিয়ে এইটা কিনবো ওইটা কিনবো দেখা হচ্ছিলো। আমি তো সমানে বলছিলাম তোর এইগুলো খেলার আর বয়স নেই, এইগুলো সবাই বাচ্চারা খেলে। তারপরে চলে গেলাম পটেটো ফিঙ্গার চিপস কিনতে। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগলো না, বেশ গরম গরম। তারপরে এটা খেলাম সবাই মিলে, সবাই মিলেই টেস্ট করলাম একটা নিয়ে। ফার্স্ট টাইম একটাই নিয়ে টেস্ট করলাম যে কেমন খেতে হয় দেখি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কিনা। তো ছেলে বলল খুবই ভালো, তারপর সবাই মিলে টেস্ট করলাম এটা। তারপরে চলে গেলাম ঘুগনি খেতে। মেলায় গিয়েছি ঘুগনি খাবো না, আর রথের মেলায় বিশেষ করে পাঁপড় জিলেপি খাবো না, সেটা তো হয় না। আর এই যে ছেলে গোলা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই ভিডিওটা ওর বাবা ওকে করে দিয়েছে যে ও গোলা খাচ্ছে। তো আমি বললাম ঠান্ডা লাগাস না গোলা খাচ্ছিস যখন। আর এই যে আমরা সবাই মিলে এখন ঘুগনি খাচ্ছি। আর পাশের দোকানের ওই কাকিমা বলছিল একটু বাদাম নাও, তো সেটাও বাড়ির জন্য অল্প করে 100 গ্রাম একটু বাদাম নিলাম। ছেলের এখনও গোলা খাওয়াটা হয়নি। এই ছিল আজকে আমাদের রথের মেলা। তো তোমরা কে কে রথের মেলায় গেলে বলো। আর এই যে পাঁপড় খাচ্ছি, মেলায় গেলে তো পাঁপড় খেতেই হবে, জিলাপি আর পাঁপড় রথের মেলায় কিন্তু মাস্ট। তো তারপরে এই যে আমরা এবার টোটোয় উঠে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই বলো, কে কে রথের মেলায় গেলে সেটাও জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই বলো। সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব খুব ভালো থেকো। আবার কোনো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।